ধর্মপ্রাণ মানুষের সন্তানেরা কি পড়বে তা ঠিক করবে চিহ্নিত ধর্ম, এটা শহীদদের সাথে সুস্পষ্ট বেইমানি। এভাবেই ইসলামী স্কলার শায়খ আহমদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষকের সমালোচনা করেছেন। শিক্ষক দুজন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক কামরুল হাসান মামুন এবং সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা। সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তথা এনসিটিবি প্রণীত এবং মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জনের জন্য দশ সদস্যের সমন্বয় কমিটি গঠন করেছে সরকার। এখানে কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফাও রয়েছেন। তাই কমিটি থেকে এই দুই সদস্যকে অপসারণের দাবি জানিয়েছেন শায়খ আহমদুল্লাহ। কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। অধ্যাপক কামরুল হাসান মামুনের জন্ম উনিশশো ছেষট্টি সালে কিশোরগঞ্জ জেলার বাজিতপুরে। এখানে তিনি স্কুল ও কলেজ পর্যায়ের পড়াশোনা সম্পন্ন করেছেন। এরপর উনিশশো ছিয়াশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে অনার্স সম্পন্ন করেছেন। পরের বছর মাস্টার্স শেষ করেন। অনার্স এবং মাস্টার্সে তার ফার্স্ট ক্লাস ছিল। পরবর্তী সময়ে ইতালিতে নোবেল বিজয়ী প্রফেসর আব্দুস সালামের হাতে তৈরি ইনস্টিটিউটে বৃত্তি নিয়ে কনডেন্সড ম্যাটার ফিজিক্সে ডিপ্লোমা করেন কামরুল হাসান মামুন। ইতালিতে পড়তে এসে তিনি জীবনসঙ্গী খুঁজে পেয়েছিলেন, যিনি বর্তমানে তার স্ত্রী। পরে ইংল্যান্ড থেকে তিনি পিএইচডি ডিগ্রি নিয়েছেন। তার পিএইচডির বিষয় ছিল স্ট্যাটিক্যাল ফিজিক্স। পেশাগত জীবনে উনিশশো বিরানব্বই সালে তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসেবে যোগদান করেন। এখানে সাত বছর শিক্ষকতা করেছেন। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। কর্মজীবনে প্রবেশ করলেও তিনি পড়াশোনার ভেতরেই ছিলেন। দু হাজার এক সালে তিনি জার্মানির বিখ্যাত হুমবোল্টস ফেলোশিপ নিয়ে বার্লিনের পটসডাম বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরাল গবেষক হিসেবে কাজ করেন। শিক্ষকতা ও গবেষণার পাশাপাশি তিনি দেশের শিক্ষার্থীদের মেধার বিকাশে কাজ করেন। শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর জন্য তিনি অনেক আগে থেকেই সচেতন। তিনি চান জিডিপির ন্যূনতম পাঁচ শতাংশ শিক্ষায় বরাদ্দ দেওয়া হোক। কামরুল হাসান মামুন প্রচুর কলাম লেখেন। তার লেখার বড় অংশ জুড়ে থাকে বিশ্ববিদ্যালয় কাঠামোর উন্নয়ন এবং শিক্ষার সংস্কার। শিক্ষার সংস্কার নিয়ে তিনি একটি বইও লিখেছেন। বইয়ের নাম শিক্ষার মেরামত। ইংল্যান্ড, জার্মানি, ইতালি ও বাংলাদেশ এই চারটি দেশ থেকে তিনি মোট পাঁচটি অ্যাওয়ার্ড পেয়েছেন। ব্যক্তিগত জীবনে কামরুল হাসান মামুন বিবাহিত। তার স্ত্রী ইতালিয়ান, নাম ডোনা। নব্বই দশকে পড়াশোনার জন্য ইতালি পাড়ি জমালে ডোনার সঙ্গে তার পরিচয় হয়েছিল। ইতালির ত্রিয়েস্ত শহরের ভিয়া পারিনির এক অ্যাপার্টমেন্টে তারা থাকতেন। তখনও কেউ কাউকে চিনতেন না। একদিন একজনের বারান্দা আর অন্যজনের জানালা থেকে দেখা দেখি হয়। এরপর নয় বছর প্রেম করেছেন। দু হাজার সালে তারা বিয়ে করেন। বিয়ের পর ইতালির আধুনিক শহর ছেড়ে ডোনা বাংলাদেশে থেকেছেন, একা হাতে সংসার সামলেছেন। তাদের সংসারে দুই মেয়ে। বড় মেয়ের নাম বিয়াঙ্কা, ছোট মেয়ে লিলিয়া। দুই মেয়েই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে। এ নিয়ে অনেকে কামরুল হাসান মামুনের সমালোচনা করেন। তবে তার যুক্তি হল, মেয়েদের জন্য তিনি যেমন বাংলা মিডিয়ামের স্কুল চাইতেন তেমন স্কুল পাননি। এবার জানা যাক আর এক আলোচিত শিক্ষক সামিনা লুৎফা সম্পর্কে। তার পুরো নাম সামিনা লুৎফা নিত্রা। শিক্ষক পরিচয়ের বাইরে অভিনেত্রী হিসেবেও তার সুনাম রয়েছে। নাট্যদল বটতলার হয়ে তিনি প্রায় এক যুগ মঞ্চ দাপিয়ে অভিনয় করেছেন। কিন্তু জিবিএস নামক বিরল রোগে আক্রান্ত হয়ে অভিনয় ছাড়তে হয়েছিল তাকে। এই রোগ মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক আর মেরুদণ্ডের বাইরের স্নায়ুতে আক্রমণ করে মানুষকে প্রায় প্যারালাইজড করে ফেলে। তবে বিরল এই রোগ থেকে মুক্তি পেয়ে তিনি আবারও মঞ্চে ফিরেছেন। সামিনা লুৎফা উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স সম্পন্ন করেছেন। মাস্টার্স শেষ করেছেন দু হাজার এক সালে। পরে দু হাজার ছয় সালে ইংল্যান্ড থেকে তিনি আবারও মাস্টার্স করেছেন। তিনি পিএইচডি করেছেন বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশ, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র এই তিনটি দেশ থেকে তিনি মোট পাঁচটি অ্যাওয়ার্ড পেয়েছেন। কর্মজীবনে সফল হলেও সামিনা লুৎফা এবং কামরুল হাসান মামুন বর্তমানে একটা গোষ্ঠীর সমালোচনার মুখে পড়েছেন।